চলো আজকে দুপুরের রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, এই রেসিপিটা আমি আমার এক রাজবংশী বোনের রান্নার ভিডিও দেখেই তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো দেখো, আমি তেলটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, বোনকে দেখেছিলাম তেলের ভেতরে একটা শুকনো লঙ্কা দিতে। এটা কিন্তু আমি কোনো দিন খাইনি, ওই বোনের ভিডিওটা দেখেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ পুরোটা করব না। যদি আমাদের মুখে ভালো লাগে তবে তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা আরেকদিন শেয়ার করব, কারণ আরেকদিন এনে আমি করব। তারপর দেখো, তেলের ভেতরে রসুন থেতো করে দিয়ে দিলাম। এখানে রয়েছে কচু পাতা, সজনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো রসুনটাও পুরো সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, হয়ে যাবে পুরোটা। তো এবার এটা আমি ফোড়ন দিয়ে দেবো। এই যে রসুনটাও গরম হয়ে গেছে, দেখো রসুনটা পুরো পুড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম। শাকগুলো সেদ্ধ হওয়ার পরে দেখো ডাল কাটা দিয়ে কিন্তু প্রচুর এরকম করে করতে হবে ডালের মতো, যাতে দুটো তিনটে শাক যেটা দিয়েছি সেটা একদম মিক্সড হয়ে কালো কুচকুচে হয়ে যায়, তবেই টেস্টটা আসবে। তো আমি এখন ডাল কাটা দিয়ে একটু ঘুরিয়ে নিই ভালো করে। তো শাকটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর টেস্ট হয়েছে, কারণ ঝোলটা আমি একটু খেয়ে দেখেছি, কারণ কোনো দিন তো করিনি। তো বোনেরা, রাজবংশী বোনেরা বোধহয় সেদ্ধ করার সময় এই শাকগুলোর মধ্যে একটু খাবার সোডা দেয়, আমি সেটা দিইনি কারণ আমার ঘরে নেই। আর এখানে ছিল সজনে পাতা আর কচু পাতা, সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরটা তো তোমাদের দেখালামই, তো খেতে কিন্তু ভালোই হয়েছে। তো চলো পরবর্তীতে কি রান্না হচ্ছে সেটা একটু দেখিয়ে নিই। মাছগুলো ভেজে নিই। কাল লোকনাথ পুজো বলে আমি অল্প করেই মাছ করব, কারণ এটা যেন আজকেই দুপুরেই শেষ হয়ে যায়। আর রাতে তো আমরা রুটি খাই, তাই অল্প করে রান্না করছি। আর মাছের ঝোলের জন্য কেটে নিয়েছি দেখো তিনটে আলু আর একটু ঝিঙে। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাটা চলো নামিয়ে নিই। শুকনো লঙ্কা দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আলুটা ভালো করে একটু ভেজে নিই, তারপরে ঝিঙে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, একটু আলু ঝিঙে দিয়ে এবার লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নেব। এবার দেখো ঝিঙেটা আর আলুটা নরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিই।
তো মাছের ঝোল দেখো কমপ্লিট, চলো এবার নামিয়ে নিই। তো আজকের মেনুতে রয়েছে ভেন্ডি পোস্ত বাটা, এটা কালকেরটাই ছিল, আর পাতলা পাতলা মাছের ঝোল, আর দেখো ওই শাকটা করেছি, আর রয়েছে সাদা ভাত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা।